দর্শক, আপনাদেরকে আবারও যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে। ভিসি চত্বরে এই মুহূর্তে উত্তাল অবস্থা বিরাজ করছে। ডাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে আবারও গর্জে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। একের পর এক মিছিল নিয়ে যেমনটি দেখছেন আপনারা, বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে স্থগিত হয়েছে। তারা ডাকসু নির্বাচন যে স্থগিত করা হয়েছে, হাইকোর্টের রায় যে আজকে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে ডাকসু নির্বাচন যাতে অবিলম্বে হয় সেজন্য তারা ভিসি চত্বরে একত্রিত হয়েছেন এবং ডাকসুর পক্ষে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছেন। বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দ এখনো অবস্থান করছেন এই ডাকসু নির্বাচনের পক্ষে ভিসি চত্বরে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি আরো বিভিন্ন প্যানেলের যেসব নেতৃবৃন্দ রয়েছে তারা মিছিল নিয়ে একের পর এক এই ডাকসু ভিসি চত্বরে অবস্থান নেবেন বলে আমরা জানতে পেরেছি। ইতোমধ্যেই উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিসি চত্বর। দর্শক, যেমনটি আপনাদেরকে জানিয়েছিলাম যে হাইকোর্টের একটি রিট দায়ের করেছিলেন ফাহমিদ আলম নামে স্বতন্ত্র প্যানেলের একজন প্রার্থী এবং তার রিটের পরিপ্রেক্ষিতে আজকে ডাকসু নির্বাচন হাইকোর্ট কর্তৃক স্থগিত করে দেওয়ার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভিসি চত্বর। তাদের এক দফা এক দাবি, অবিলম্বে ডাকসু নির্বাচন চাই, এই ডাকসু নির্বাচন চাই, এই স্লোগানে তারা ভিসি চত্বর মুখরিত করে তুলে ফেলেছে। এখানে এসে আমরা দেখতে পেয়েছি যেমন শিবির প্রার্থী তেমন ছাত্রদল সহ বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দরা এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের সাথে সাধারণ শিক্ষার্থীরাও এসে অবস্থান নিয়েছেন এবং তারা ডাকসু নির্বাচন যাতে অবিলম্বে হাইকোর্ট দেয় সেই জন্য তারা এখানে আসছেন। যেমনটি আপনাদের জানাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দের পক্ষে এখানে অবস্থান নিয়েছেন বিনিয়ামিন মোল্লা প্যানেলের নেতৃত্বে এখানে তার প্যানেলের সদস্যরা। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করি যে সাধারণ শিক্ষার্থীদের এখানে আমরা ভালো অবস্থান দেখতে পাচ্ছি। ডাকসু নির্বাচন যে স্থগিত হয়েছে এর প্রতিবাদে আপনারা এসেছেন, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যথাসময়ে ডাকসু হতে হবে, ডাকসু কোনোভাবে বন্ধ করা যাবে না। যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছে, যেই ডেটে ডাকসু হওয়ার কথা ওই ডেটেই ডাকসু দিতে হবে। এটা হচ্ছে আমাদের
এই রিটটি কোন পক্ষ থেকে করা হয়েছে বলে আপনি, এই রিটটি কোন পক্ষ থেকে করা হয়েছে বলে আপনি মনে করছেন?
এই রিটটি যে পক্ষ থেকে করা হোক না কেন, এখানে হয়েছে, আমরা
আপনাদের এখন অবস্থান কি হবে? ধন্যবাদ আপনাকে।
যেমনটি তাদের যে আক্ষোভ এর কথা আমাদেরকে জানাচ্ছিলেন যে অবিলম্বে ডাকসু নির্বাচন দিতে হবে, তাছাড়া এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা অচল করে দেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে এখানে এসেছেন। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছে, ভিসি বাসভবনের গেটের সামনে অবস্থান করছে এবং এই ভিসি চত্বরে অবস্থান করছে সমস্ত শিক্ষার্থীরা। তারা তাদের যে দাবি, যে ন্যায্য দাবির পক্ষে তারা এসেছেন বলে তারা দাবি করছেন, সেই অবিলম্বে ডাকসু নির্বাচনকে দিতে হবে এবং হাইকোর্টের রায় আসতে হবে এই ডাকসু নির্বাচনের পক্ষে। দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এই ভিসি চত্বর কিন্তু শান্ত এবং নিরিবিলি পরিবেশে ছিল। ঠিক হাইকোর্টের রায় দেওয়ার সাথে সাথেই ঠিক আমরা দেখতে পেয়েছি যে এই ভিসি চত্বরে মুখরিত হয়ে গেছে এই বিভিন্ন প্যানেলের শিক্ষার্থী এবং প্রার্থীদের এই আন্দোলনের মাধ্যমে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ডাকসু আমার অধিকার, বন্ধ করে দেবার সাধ্য কার, সেই স্লোগানের তারা মুখরিত করে তুলছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর। যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে তারা বসে পড়েছেন, বসে পড়ার মাধ্যমে অবস্থান নিয়েছেন। তারা যে একটি শক্ত অবস্থান নিচ্ছেন তার বার্তা কিন্তু তারা বসে পড়ার মাধ্যমে দিচ্ছেন আমাদেরকে। তারা আরো বলছেন যে যারা নির্বাচন চায় না, যারা নির্বাচন বানচাল করে দিচ্ছেন, তাদের পক্ষ থেকেই এমন একটি রিট করা হয়েছে এবং সেই রিটের প্রতিবাদে তারা এখানে এসেছেন। স্লোগানে মুখরিত করে তুলছেন, যেমনটি আমরা শুনতে পাচ্ছি, ডাকসু আমার অধিকার, দিতে হবে, দিতে হবে। হাইকোর্টের রায় তারা অবজ্ঞা করছেন এবং হাইকোর্টের রায় স্লোগান দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন হাইকোর্ট না ডাকসু, ডাকসু, ডাকসু সহ ডাকসু আমার অধিকার, দিতে হবে অধিকার, এরকম বিভিন্ন স্লোগানে তারা মুখরিত করে তুলছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ডাকসু হাইকোর্টের রায় বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এখানে তারা অবস্থান নিয়েছেন। হাইকোর্টের রায়ে যে ডাকসু স্থগিতের যে ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণা যেন বাজ পাখির মতো এসে আক্রমণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদের মনে। তাই তো তারা এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আপনারা কি কি দাবি নিয়ে এসেছেন আসলে?
আমাদের আজকের দাবি মূলত একটাই, সেটা হচ্ছে ডাকসু। হাইকোর্টের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা দ্রুত 9 তারিখের মধ্যেই ডাকসু নির্বাচন চাচ্ছি। 9 তারিখ মানে 9 তারিখ, এর কোনো ব্যতিক্রম আমরা চাচ্ছি না।
রিটটি কোন পক্ষ থেকে করা হয়েছে বলে মনে করছেন?
আমরা মনে করছি এটা সবই আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র। গতকাল রাতে আপনারা যদি দেখে থাকেন, বাংলাদেশ ছাত্রলীগের একটা অনলাইন মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে তানভীর হাসান সৈকত বলেছিল যে ডাকসু নির্বাচন সঠিক সময়ে ছাত্রলীগ ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচন ফেয়ার হবে না বা তারা এটা চায় না। সুতরাং ভারত থেকে বসে বসে তারা এই ছক কষতেছে যে ডাকসু নির্বাচন সঠিক সময়ে হবে না। এছাড়া আপনি যদি দেখেন সারা দেশে ঝামেলা চলতেছে, চবি বাকৃবি সহ দেশের রাকসু টাকসু এগুলো নিয়ে ঝামেলা চলতেছে। শুধুমাত্র ঢাবিতে এই ঝামেলাটা বাকি ছিল এবং তারা এটাও করে দেখালো। এবং আমরা এই দাবির আমরা শুধুমাত্র একটা দাবি নিয়ে আসছি, সেটা হচ্ছে 9 তারিখে সময় মতো ডাকসু নির্বাচন চাই।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন যে 9 তারিখে যে ডাকসু নির্বাচনের ডেটটি রয়েছে, তারা সময় মতো এই 9 তারিখে ডাকসু নির্বাচন চান, সেই দাবিতে তারা এখানে এসেছেন। ভাই, একটু জানাবেন যে কি দাবি নিয়ে আপনারা এসেছেন?
আপনারা জানেন যে অল্প কিছুক্ষণ আগে আমরা বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে জেনেছি যে হাইকোর্ট ডাকসু নির্বাচনকে স্থগিত করার জন্য আদেশ আইন জারি করেছে। আমরা বলতে চাই যে এমন তারা সে প্রেক্ষাপটে বলেছে যে একটা প্যানেলের জিএস পদপ্রার্থীর বিরুদ্ধে হাইকোর্টে অন্য একটা প্রার্থী রিট করেছে, সেই রিটের প্রেক্ষাপটে ডাকসুকে স্থগিত করেছে। এটা একেবারে হাস্যকর এবং হচ্ছে একটা দলকে নির্দিষ্টভাবে সার্ভ করার জন্য এই আইনটা। আমরা কোনোভাবে কোনো দেশের কোনো আইনকে, কোনো সিস্টেমকে, কোনো একটা দলের দলদাস হিসেবে আমরা গ্রহণ করবো না এবং মেনে নেবো না। আমরা দলদাস থেকে বের করার জন্য, পুরো সিস্টেমকে বের করার জন্য আমরা জুলাই অভ্যুত্থান করেছি। কোনো একটা দলের অধীনে নিয়ে যাবে এমন সিদ্ধান্ত আমরা কখনো মেনে নেবো না।
আপনাদের কর্মসূচি সম্পর্কে জানাবেন।
আমরা এখানে এসেছি যেহেতু হাইকোর্টে স্থগিত হওয়ার রায় দিয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া এখনো জানা নেই। আমরা এখন যে আন্দোলনটা হয়েছে স্পষ্টভাবে হাইকোর্টের রিটের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, মানে তারা যে আইনটা জারি করেছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবস্থান জানতে চাই। যদি তারা হাইকোর্টের রিট আইন অনুসারে যদি তারা সেখানে একমত হয়ে ডাকসুকে স্থগিত করে, আমাদের আন্দোলন আরো গণ অভ্যুত্থান তৈরি হবে। যদি তারা না বলে যে না আমরা নির্দিষ্ট সময় ডাকসু অবস্থান করবো, আমরা আমাদের এখানে আন্দোলন আজকে স্থগিত হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে আমরা যুক্ত ছিলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু নির্বাচন তা স্থগিতের প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ তথ্য সবার আগে পেতে দৈনিক করতোয়ার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।